এগুলো তো সব পোড়া ভাত।
হয়েছে কি বাজান, হয়েছে আমি পুকুরে কাপড় কাচতে নিয়ে গেছিলাম, ভাত রান্না করে চুলার পরে রাখছি না, ওই মনে কর বাতাস এসা এখানে ভালো আগুন জ্বলে গেছে।
আমাগরে উপরের ভাত দিয়ে তুমি পোড়া ভাত খাইবা মা? মা কি করো মা?
কিছু না বা,
তোমার না কইছি মা, এই রাইতের বেলা কাঁথা সেলাইয়ের কাজটা কইরো না।
ঘুম আসতেছিল না তো, তাই মনে করলাম যে কাঁথাটা সেলাই করে সময় পার করি।
তুমি আবার আমার লগে মিথ্যা কথা কইতাছো, তোমার ঘুমাইতাছে না। ঘুমে তোমার দুই চোখ ভার হয়ে গেছে আর তুমি কও তোমার ঘুমাইতেছে না।
রাত্রে একটু নিরিবিলিতে কাঁথা সেলাই করার সময় পাই আর কি।
কিন্তু মা, এই বয়সে রাইতের বেলা কাঁথা সেলাই করলে তোমার তো চোখে সমস্যা হইব।
জন্মের আগে থেকে আমি কাঁথা সেলাই করি, এতদিন যখন কিছু হয় নাই এখনো কিছু হইব না। তাহলে এত রাত পর্যন্ত জায়গায় আসিস কেন? যা ঘুমা।
যাইতাছি, আর তুমিও কিন্তু এখন ঘুমাইবা। আবার যদি রাত জায়গা সেলাই করতে দেই তাহলে কিন্তু তোমার লগে আমার একটা ঝগড়া হয়ে যাবো মা।
আচ্ছা বাবা তুই যা,
তুমি আবার আমার মিথ্যা কথা কইছো মা। তুমি না কইলা সেলাই রেখে এখন তুমি ঘুমায় যাবা।
এইটা সেলাই করে ঘুমায় পড়বি না? হ্যাঁ বাজান।
তোমার যা খুশি তুমি তাই করো, আমার আর কিচ্ছু করার নেই, আমি আর কিচ্ছু কমো না তোমারে। আর শোনো মা, আমার একটু সকাল সকাল ডেকে দিও কালকে।
আচ্ছা বাবা দিব না। বউ না কইতেছিলাম কি, আমি কাপড় না একটু পুকুর ঘাটে যাইতেছিলাম কাপড় কাচতে, চুলায় তো রান্না, তুমি একটু দেখবা।
কন কি কইবেন? আপনি কোনো চিন্তা করেন না মা, আপনি যান, আমি দেখা রাখুন। কিসের গন্ধ? সর্বনাশ, হামায় তো আমারে ভাতের খেয়াল রাখতে কইছিল।
দেখি সব ভাত তো আমগরে দিয়ে দিলা, তোমার ভাত কই?
আমার ভাত আবার কই? রান্নাঘরে পাতিল আছে।
দেই পাতিলটা আনো তো।
আবার জেদ করে, কইতেছি যে পাতিল আছে তাও শুনে না।
তুমি আবারও মিছা কথা কইতাছো মা, যাও পাতিলটা নিয়ে আসো। তুমি পাতিল না আনলে আমি ভাত খাবো না। এ কি, এগুলো তো সব পোড়া ভাত।
হয়েছে কি বাজান, হয়েছে আমি পুকুরে কাপড় কাচতে নিয়ে গেছিলাম, ভাত রান্না করে চুলার পরে রাখছি না, ওই মনে কর বাতাস এসা এখানে ভালো আগুন জ্বলে গেছে।
আমাগরে উপরের ভাত দিয়ে তুমি পোড়া ভাত খাইবা মা?
ভাতের আবার পোড়া কি আর ভালো কি, ভাত তো ভাতই।
তাহলে এই পোড়া ভাত আমারে দাও, আমি খাবো।
আর বাপ শোন শোন, তুই যদি এই ভাত খাস আমার গলা দিয়ে কি ভাত নামবো বাজান? হ্যাঁ
না আব্বা, দাদি ভাত পোড়ায় নাই, মা টিভি দেখতে যা ভাত পোড়া ফেলছে।
না রে বাপ, ছোট মানুষ বোঝে না কিছু না, একটা কথা কইলে আর হইলো নাকি? বৌমার কোনো দোষ নেই বাপ।
দেই তোমার প্লেটটা দাও তো।
তুই পুরো ভাত দিতেছিস কেন?
তুমি আমার মিছা কথা কইছো না, এটা তোমার শাস্তি। এখন এই ভালো ভাত তুমি খাইবা আর এই পোড়া ভাত আমি খাবো।
আমি ভালো ভাত কেমনে খাবো? কত আমার আমি খাই।
মা, বাবা আইছে।
লুকায় রাখা লাভ নাই মা, আমি কিন্তু দেখা ফেলাইছি।
কি দেখছস?
এই তুমি কি করো? হ্যাঁ, এই যে ভর দুপুর বেলা আম্মা দাঁড়ায় দাঁড়ায় ঝাড়ু দিতেছে, তুমি দেখো না এগুলা?
আরে ওরে কইতাছস কেন, ওর কোনো দোষ নাই, আমি তো ওরে মানে ঝাড়ি দিতে নিষেধ করি।
তোমার লেগে সিঙ্গারা আনছি বাবা, তুমি দুইটা খাবা, তোমার আম্মারে দুইটা দিবা, আর তোমার দাদিরে দুইটা দিও। হ্যাঁ,
আমার গ্যাস্ট্রিক না, সিঙ্গারা খাইলে তো আমার পেটের মধ্যে জ্বলে।
মা, আজ পর্যন্ত বাজার থেকে তোমার লেগে যা যা আনছি তার কোনোটাই তুমি খাও না। সিঙ্গারা খাইলে তোমার পেটে ব্যথা হয়, রসগোল্লা খাইলে ডায়াবেটিস হয়, আপেল কমলা তুমি খাও না। তোমার লেগে আনমুটা কি কও তোমা?
পাগল বলে কি কয়?
বাজারে গেলে সবার লেগে কিছু না কিছু আনি, কিন্তু তোমার লেগে কিছু আনলে তুমি খাও না, এরে ওরে দিয়ে দাও। তোমার লেগে কি আনমু কও তোমা, তুমি কি খাইবা?
ও বাবা, তোর আব্বাই মরার পর থেকে তো তিন বেলা খাওয়াইতেছোস, কাপড় পরাইতেছোস, আর কি করবি?
দেখো মা, এসব কথা আর কোনোদিন কইবা না। আজকে কইছো কইছো, এরপরে কিন্তু আমি সহ্য করুম না।
আচ্ছা
তুমি আমার মা, তোমার লেগা করুম না তো কার লেগা করুম কও তোমা?
আচ্ছা বাজান, করিস করিস।